আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনাদের সামনে আজকে আলোচনা করব বেগুন চাষের তিনটি মারাত্মক রোগ নিয়ে। তার ভিতরে একটি হলো বেগুন গাছে পাখরা লাগা। এই দেখুন গাছের পাতা এরকম পাকড়া হয়ে যাওয়া। দ্বিতীয়টি হলো তুলসী লাগা বলে এটি আমার চুয়াডাঙ্গার ভাষায় বলেছে গাছে তুলসী লাগা, ছোট ছোট পাতা হওয়া, ফুল জালি না হওয়া। তৃতীয় কারণ হলো মদ্দা ফুল। বেগুন গাছ বৃদ্ধি পাবে, ফুল আসবে, কিন্তু ভিতর থেকে ফুল ফুটবে না, ফুল উপরের দিকে ফুটে থাকবে, বেগুন ঝুলবে না। আরও একটি রোগ আছে, সেটি হলো হচ্ছে বেগুন গাছের ছোট পাতা। পাতাগুলো হবে ছোট ছোট, ছোট ছোট জালি ফুল সব ছোট হবে, বেগুন যেগুলো হবে সেগুলো বিক্রির অযোগ্য। এই তিনটি রোগের জন্য আপনারা যেই কীটনাশকগুলো ব্যবহার করবেন সেটা নিয়ে এখন করব আলোচনা। এই রোগগুলোর জন্য আপনারা ব্যবহার করবেন এরিবিয়ান। এটি বাংলাদেশ এগ্রিকালচারের একটি কীটনাশক। এর গ্রুপ এসিটামিপ্রিড 20%। এই এসিটামিপ্রিড স্পর্শক এবং পাকস্থলী কীটনাশক। এটি স্প্রে করার পরে গাছের ভিতরে ঢুকে গাছের অঙ্গকে বিষাক্ত করে। পোকা যখন চুষে খায় তখন পোকা মারা যায়। পোকার পাকস্থলী বিষক্রিয়া করে পোকার নার্ভকে ধ্বংস করে এবং পোকা মারা যায়। এই কীটনাশকটি ব্যবহারে সাদামাছি, থ্রিপস, বিভিন্ন ধরনের মাকড় ধ্বংস হয়। দ্বিতীয় যে ওষুধটা ব্যবহার করবেন বায়ারের মোভেন্টো, এর গ্রুপ হলো স্পাইরোটেট্রামেট। এটি ব্যবহারে গাছের সাদা মাছি এবং জাব পোকা মারা যাবে এবং জাবের ডিম এবং লার্ভাগুলো মারা যাবে। এটি দুই হারে কাজ করে, গাছের উপর দিকেও কাজ করে, মাটিতে পড়লে নিচ থেকেও কাজ করে। আরেকটা ওষুধ ব্যবহার করবেন ক্যাব্রিওটপ। এটি বিসিএফ কোম্পানির ওষুধ, বাজারজাত করে অটোক্রপ কেয়ার লিমিটেড। এটি ব্যবহারে যে কোনো ধরনের ছত্রাক ধ্বংস করতে পারবেন আপনারা। এবার বলি এই তিনটে ওষুধের একত্রে ডোজ। প্রতি 20 লিটার পানিতে ক্যাব্রিওটপ দেবেন 20 গ্রাম, মোভেন্টো দেবেন প্রতি লিটার পানিতে 1 গ্রাম